আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল ইজ্জা ওয়াল জালালের দরবারে আমরা শুকরিয়া আদায় করব যিনি আমাদেরকে সেই সকাল 10টা থেকে নিয়ে এখন পর্যন্ত কোরআনের এই মজলিসে আসার বসার কিছু আলোচনা শোনার তৌফিক দান করেছেন। সকলে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রাত 10:30 বাজে, আপনারা আসছেন সেই সকাল 10টা। এখন আর বয়ানের সময় নাই। সারা রাত বয়ান চললো, কিন্তু সকালবেলা ফজর নাই, এই বয়ানের কোনো দাম নাই।
নাই।
তো 11টার মধ্যেই শেষ করে দিব। আর আমার ভাগ্যটাই এমন, বিশেষ আকর্ষণ হওয়ার কারণে সব জায়গাতে আমার শেষে দেয়। শেষে দিতে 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 আমার আগের বক্তারা আমার বয়ানের সময় খায়া ফেলে। আমি আর দেখা যায় বয়ান পাইলেও অল্প সময়, তো বয়ান করলেও 1 ঘন্টা সময় তো লাগে বয়ানের জন্য। তো আমাদের ওলামা কেরাম যারা বয়ান করছেন, আমাদের কারি মাওলানা আবু তালহা সাহেব দামাত বারাকাতুহুম বয়ান করছেন। আর আপনারা সিলেটি মানুষ যারা, আপনাদেরকে এত বয়ান শোনাই কি, আপনারা নিজেরাই তো এক একজন এক একটা বক্তা। এই শাহজালালের দেশে আসলে আমরা নিজেদেরকে সৌভাগ্যবান মনে করি। আজকে আমাদের এই মাদ্রাসার মুহতামিম প্রফেসর ডক্টর মুহিবুর রহমান হাফিজাহুল্লাহ, ওনার বাসায় গিয়েছিলাম, যেখানে উনি জন্মগ্রহণ করছেন। মানুষ থাকে না কৌতূহল যে এত বড় ব্যক্তি কোথায় জন্মগ্রহণ করছে, কোথায় বড় হয়েছে, কোথায় শৈশবকাল কাটছে। তো আমরা ওনার বাসায় গেছিলাম। যাওয়ার পথে ওনার দাদা শায়েখ আব্দাল্লাহ রাহিমাহুল্লাহ এই এলাকার পীর ছিলেন। তো ওনার কবরটা দেখলাম, প্রায় 1822 সালে ওনার জন্ম, 93 বছর বাঁচছেন। উনি মারা গেছেন 106 বছর হয়েছে। যেমন কবর এখনো তেমনই আছে। সুবহানাল্লাহ। দেখে অবাক হইলাম ওনার ইখলাস তাওয়াক্কুল আল্লাহর প্রতি কেমন ছিল। কিছু গল্প ওনার কাছ থেকে শুনলাম।
আর বলতেছিলাম যে শাহজালাল আর শাহ পরাণের এই দেশে 360 আউলিয়ার মাজার হলো, অধিকাংশের মাজার হলো এই মাটির নিচে। এই 360 বাদ দিয়ে আরো কমপক্ষে হাজার বিশেক ওলি এই শাহজালালের এই জমিনের নিচে শুয়ে আছে। এত বড় বড় ওলি। তো যেই অলির দেশে আপনারা থাকেন, বাংলাদেশে সবচাইতে বেশি কোরআনকে ভালোবাসে, কোরআন প্রেমিক, সেই ছোট বাচ্চা থেকে নিয়ে যুবক, স্কুল কলেজ ভার্সিটিতে পড়ে, নামাজ ঠিক মতো পড়ে না, কোরআন ঠিক মতো পড়তে পারে না, কিন্তু ওই যুবক আল্লাহর কোরআনকে ভালোবাসে, কিচ্ছু বুঝে না, তারপরেও মাহফিলের দিন সব কাজ বাদ দিয়ে এই মাহফিলে এসে বসে থাকে। এটা আমি সবচাইতে বেশি দেখছি সিলেটের মধ্যে। আমি সবচাইতে বেশি মাহফিল করছিও সিলেটে। তো এই যে কোরআন প্রেমিক আপনারা কোরআনকে ভালোবাসেন, এটা কিন্তু আপনাদের রক্তের সেই শুরু থেকে। আপনার বাপ দাদার দিকে তাকায় দেখেন, আপনার দাদা তার দাদার দিকে তাকায় দেখেন, তারা সবাই কি ছিল? এই 360 আউলিয়ার পরেও আরো অনেক অলিদের মুরিদ ছিল আপনাদের বাপ দাদা। তো ওইখান থেকেই দেখা যায় আপনাদের আচার আচরণ, আপনাদের কথাবার্তা, মানুষের সাথে কথা বলার যেই এই চিত্র এবং যেই ব্যবহার আপনাদের, এটা অন্য বিভাগের সাথে একটু কম মিলে, আপনাদের আন্তরিকতা একটু বেশি, এটা আমি যেটা দেখছি। তো আপনারা কোরআন হাদিস শুনেন, জানেন, বুঝেন, যতটুকু আলোচনা হয়েছে এতটুকুর উপরে আমল করার চেষ্টা করেন। আজকের এই প্রোগ্রাম থেকে আমরা আসছি, প্রোগ্রামে শুনলাম, হুজুরা এসে বয়ান করছে, জানলাম, এইটুকু হলেই নয়, যার কাছ থেকে যা শুনছেন ওইটাই ফজর থেকে আমলে আনতে হবে। ঠিক আছে তো ইনশাআল্লাহ? ফজর থেকে যদি আমলে নিয়ে আসতে পারি, বাস এই অল্প আমল আল্লাহ তাআলা আমার আপনার নাজাতের উসিলা বানায়। আর আপনাদের এই মাদ্রাসার জন্য আপনাদের কাছে দোয়া চাই। আমাদের মুরব্বী কিছুদিন আগে অনেকে জানেন আমার আম্মা জান দুনিয়া থেকে চলে গেছেন। আমার আম্মা জান আমাকে এই দুনিয়াতে আমার জন্য সবচাইতে বড় মুরব্বী, সবচাইতে ভালোবাসার মানুষ ছিলেন আমার আম্মা জান। তারপরে আপনাদের এই মুরব্বী, যিনি কি ভাষায় বললে আপনারা বুঝবেন, যদি বুঝি পাগল, পাগল বলা যায় এই ব্যক্তিকে। মানুষ মানুষকে মহাব্বত তো করে, কিন্তু পাগলের মতো মহাব্বত কয়জন করে? ধরে নিতে পারেন উনি আমার জন্য এক পাগল, এত মহাব্বত করেন। উনি সব সময় বলেন, তোমার কাছে আমি তো কিছু পাইনি, তুমি যে আল্লাহর কোরআন পড়ো এটা আমার কাছে পছন্দ হয়েছে, এই জন্য তোমার এত ভালোবাসি।
তো উনি আমেরিকাতে থাকেন, অনেক সময় অনেক অসুস্থ থাকেন। আমি সবসময় টেনশন করি, আল্লাহ এই মানুষটা যদি কখনো দুনিয়া থেকে চলে যায় আর আমেরিকাতে থাকে, আমি বাংলাদেশে থাকি, তো যাইতে পারবো না, যাইতেই লাগে 2 দিন। সবসময় আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ হজরতকে কমপক্ষে 90-95 বছর বাঁচায় রাখো। এই জামানার মানুষ তো অনেক বছর হায়াত পায় না, 60-70, কমপক্ষে 90-95 যদি বাচ্চা থাকে, তাও তো আমি আরো 10-15 বছর কি পাবো, এক পাগলের ভালোবাসা পাবো, এক মুরব্বীর ছায়াতলে থাকতে পারবো।
আল্লাহ
তো আপনাদের এই মাদ্রাসার জন্য আপনাদের কাছে দোয়া, আপনারা তো প্রত্যেকেই মাদ্রাসাকে ভালোবাসেন, আমার জন্য খাস করে দোয়া চাই, বিশেষ করে আমার আম্মা জানের জন্য। আমি এই মাদ্রাসায় প্রতিবারই কিছু দেওয়ার চেষ্টা করি, উৎসাহের জন্য বলতেছি। আমার আম্মা জানের নামে আমি এই মাদ্রাসায় ইনশাআল্লাহ 50,000 টাকা দিব। আল্লাহ তাআলা যেন আমার আম্মা জানকে এর উসিলায় মাফ করে দেন। এবং আপনাদেরকেও বলবো,
আলহামদুলিল্লাহ, সবাই আলহামদুলিল্লাহ বলেন। উনি প্রত্যেক বছর 1 লাখ, গত বছর 2 লাখ টাকা দিয়েছেন উনি। ওই যখন গিয়ে তারাবি পড়ান তো আসার সময় আমার কাছে দিয়ে আসেন, সংস্কৃত সংস্থা জানেন। গত বছর 2 লক্ষ টাকা দিয়েছেন, এর আগের বছর 1 লাখ, 1 লাখ, এখন 50,000 দিলেন। বিশেষভাবে ওনার আম্মার জন্য আমরা সবাই দোয়া করব। আর এখন উনি দোয়া করবেন, কিছু তিলাওয়াত করলে করবেন, তারপর দোয়া করবেন, তারপরে জমাত হবে। না নামাজ পড়ে নামাজ ছাড়া চলে যাবেন নাকি?
না।
হ্যাঁ, এশার নামাজ আপনাদের বাকি আছে মনে আছে?
জি জি।
সবাই চলে আসেন, এশার জমাত এখানে আসে, দোয়ার পরে এশার জমাত হবে।
أعوذ بالله من الشيطان الرجيم. সাউন্ড আরো বাড়ায় দেন। بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
إن الذين يؤذون الله ورسوله لعنهم الله في الدنيا والآخرة وأعد لهم عذابا مهينا. والذين يؤذون المؤمنين والمؤمنات بغير ما اكتسبوا فقد احتملوا بهتانا وإثما مبينا. يا أيها النبي قل لأزواجك وبناتك ونساء المؤمنين يدنين عليهن من جلابيبهن، ذلك أدنى أن يعرفن فلا يؤذين، وكان الله غفورا رحيما. لئن لم ينته المنافقون والذين في قلوبهم مرض والمرجفون في المدينة لنغرينك بهم ثم لا يجاورونك فيها إلا قليلا. ملعونين أينما ثقفوا
أخذوا وقتلوا تقتيلا. سنة الله في الذين خلوا من قبل ولن تجد لسنة الله تبديلا. يسألك الناس عن الساعة قل إنما علمها عند الله وما يدريك لعل الساعة تكون قريبا. إن الله لعن الكافرين وأعد لهم سعيرا خالدين فيها أبدا لا يجدون وليا ولا نصيرا. يوم تقلب وجوههم في النار يقولون يا ليتنا أطعنا الله، يقولون يا ليتنا أطعنا الله وأطعنا الرسولا وقالوا ربنا إنا أطعنا سادتنا وكبراءنا فأضلونا السبيلا. ربنا آتهم ضعفين من العذاب والعنهم لعنا كبيرا. يا أيها الذين آمنوا لا تكونوا كالذين آذوا موسى لا تكونوا كالذين آذوا موسى فبرأه الله مما قالوا وكان عند الله وجيها. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان إنه كان ظلوما جهولا. ليعذب الله المنافقين والمنافقات والمشركين والمشركات ويتوب الله على المؤمنين والمؤمنات وكان الله غفورا رحيما. صدق الله العظيم.
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আমরা সকলে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা
إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. রব্বুল আলামিন, সারাদিন তোমার কোরআন সুন্নাহর উপর আলোচনা শুনে আলোচনা করে আল্লাহ তোমার কিছু গুনাহগার বান্দাদেরকে নিয়ে আমি বড় গুনাহগার, বড় গুনাহগার, গরিবের মতো মিসকিনের মতো বড় আশা নিয়ে মায়া নিয়ে তোমার কাছে হাত তুলেছি গো মালিক। আল্লাহ এই মজলিসকে ওসিলা করে আমাদের জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দাও। রব্বুল আলামিন, জীবনে এত গুনাহ করেছি গো মালিক, ডানেও গুনাহ বায়েও গুনাহ, সামনে পিছনে উপরে সব দিকে শুধু গুনাহ আর গুনাহ গো মালিক। তুমি বলছো বান্দা, যদি তুই আমার কাছে খালেস তওবা করস, আমি আল্লাহ তোর পাহাড় পরিমাণ গুনাহকেও মাফ করে দিব। রব্বে কারীম, দেখো তোমার বান্দাগুলো ডাকতেছে তোমাকে আল্লাহ আল্লাহ বলে। আল্লাহ তোমার তো রহমান, তুমি তো রহিম, তুমি তো গফফার। আল্লাহ তুমি ক্ষমা করতে পছন্দ করো গো মালিক। আল্লাহ দয়া করে মায়া করে আমাদের সকলের জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দাও। রব্বুল আলামিন, এলাকার যত মুরব্বিয়ানে কেরাম, কারো দাদা নাই, কারো মা নাই, কারো বাবা নাই, ভাই নাই, বোন নাই, আল্লাহ যার যে নাই দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ প্রত্যেকের কবরকে তুমি জান্নাতের বাগিচা বানা দাও। রব্বে করিম, প্রত্যেকের আযাবকে তুমি বন্ধ করে দাও। আল্লাহ যে মা এত কষ্ট করে লালন পালন করেছে, যে মা নিজে না খায় আমাদেরকে খাওয়াইছে, যেই মা আমাদেরকে পালছে বড় করছে, যেই মা কথা বলতে শিখাইছে, যেই মায়ের পেটে লাথি মারছি মা ব্যথায় খাইতে পারে নাই, ঘুমাইতেও পারে নাই গো আল্লাহ, ওই মা বাবার কবরে তুমি শাস্তি দিও না, তাদের কবরকে তুমি জান্নাতের বাগিচা বানায় দাও। রব্বে করিম আল্লাহ, আমাদের যুবক ভাইগুলোকে তুমি খালেদ বিন ওয়ালিদের মতো বানায় দাও। রব্বে করিম, আমার যুবক ভাইগুলারে তুমি ওমর ইবনুল খাত্তাবের মতো বানায় দাও। আল্লাহ দ্বীনের জন্য এক একটা খুঁটি বানায় দাও আমার যুবক ভাইদেরকে। মালিক, পর্দার আড়াল থেকে মা বোনরা যারা হাত তুলেছে, তুমি প্রত্যেককে বিবি আসিয়া, ফাতেমা, আয়েশার মতো নারী বানায় দাও। আল্লাহ প্রত্যেককে তুমি পর্দাশীল নারী বানায় দাও। আল্লাহ প্রত্যেকটা মা বোনকে তুমি ভালোভাবে সুখে সংসারের করার তৌফিক দাও। আল্লাহ যারা অসুস্থ তাদেরকে শিফা আজিলা কামিলা নসিব করে দাও। আল্লাহ যে যে অসুস্থ, আল্লাহ মন চাইছে এখানে আসার কিন্তু আসতে পারে নাই, ঘরে বসে তোমার কথাগুলো শুনেছে, আল্লাহ প্রত্যেক অসুস্থ ব্যক্তিকে আল্লাহ তুমি সুস্থ করে দাও। রব্বে করিম, যারা 1 টাকা থেকে নিয়ে 1000 টাকা দান করেছে, কার কি মনের আশা আমি জানি না, তুমি জানো। আল্লাহ প্রত্যেকের মনের আশাগুলোকে তুমি কবুল করে নাও। রব্বে করিম, আমরা যারা এখনো এই জান্নাতের বাগিচার নিচে প্যান্ডেলের নিচে বসে আছি গো আল্লাহ, প্রত্যেকের গুনাহ মাফ করে দিয়ে নেকি দ্বারা ভরপুর করে দাও গো আল্লাহ। আল্লাহ এই মাদ্রাসাকে তুমি কবুল করে নাও। আল্লাহ কিয়ামত পর্যন্ত এই মাদ্রাসাকে তুমি কবুল করে নাও। রব্বে কারীম, এই মাদ্রাসার মুহতামিম সহ আল্লাহ উস্তাদগণ যারা রয়েছেন প্রত্যেকের খেদমতকে তুমি কবুল করে নাও। আল্লাহ মুহিব্বুর রহমান, তোমার এই গোলামকে হায়াতের মধ্যে বরকত দাও। আল্লাহ এই ব্যক্তির হায়াতের মধ্যে বরকত দিলে যদি তোমার দ্বীনের খেদমত হয়, তুমি এই ব্যক্তিকে সুস্থ রাখো গো আল্লাহ। আল্লাহ এই ব্যক্তির পরিবারকে তুমি আল্লাহ সুস্থতার নিয়ামত দিয়ে দাও। আল্লাহ ওনারও তো মা বাবা নাই, কবরে শুয়ে আছে আল্লাহ। আল্লাহ ওনার মা বাবার কবরের আযাবকে তুমি মাফ করে দাও। আল্লাহ এতগুলো মানুষের মাঝে কার কি মনের আশা জানি না, তুমি জানো কার কি চাওয়া আকাঙ্ক্ষা। আল্লাহ তুমি প্রত্যেকের চাওয়া আকাঙ্ক্ষা গুলোকে কবুল করে নাও। আল্লাহ আমার কলেজার টুকরা ছাত্র ভাইগুলো যারা এখানে পড়াশোনা করতেছে প্রত্যেককে ভালো আলেম হওয়ার তৌফিক দাও, ভালো হাফেজ হওয়ার তৌফিক দাও। আল্লাহ পরহেজগার মুত্তাকি বানা দাও।
আমাদের মনে তাকওয়া দিয়ে দাও আল্লাহ, ভয় ভীতি দিয়ে দাও, রাসূলের দেখানো পথে চলার তৌফিক দাও গো আল্লাহ। রব্বে করিম, আমাদের প্রত্যেককে কাবা ঘর জিয়ারত নসিব করে দাও আল্লাহ। নবীর রওজাটার পাশে দাঁড়াইয়া যেন চোখের পানিগুলো ফালাইয়া আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলতে পারি, সেই তৌফিক দাও আল্লাহ। নবীকে একটা বার হলেও জীবনে স্বপ্নে দেখার সুযোগ দাও রব্বে করিম। নবীর ভালোবাসা অন্তরে বেশি বেশি সৃষ্টি করে দাও রব্বে করিম। আল্লাহ, দুনিয়াতে বাংলাদেশে যেই কুলাঙ্গার গুলো আমার নবীকে নিয়ে কথা বলে, ওই কুলাঙ্গার কাফের গুলোকে তুমি ধ্বংস করে দাও আল্লাহ। যদি হেদায়েত না থাকে, হেদায়েত যদি থাকে দিয়ে দাও, হেদায়েত না থাকলে তুমি ধ্বংস করে দাও আল্লাহ। আমাদের মনের সমস্ত আশাগুলোকে তুমি পূরণ করে দাও আল্লাহ। এই মজলিসকে তুমি কবুল করে নাও। রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়ান ইউনাদি লিল ঈমান আন আমিনু বিরাব্বিকুম ফাআমান্না। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, তোমার কাছে শেষ আবদারটুকু, জবানে আমাদেরকে মৃত্যুর সময় কালেমা জারি করে দিও আল্লাহ। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। وجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله.
আজান দেন, আজান দেন, তাড়াতাড়ি।